যে হাদি ভাইকে গুলি করেছে তার জন্ম আওয়ামী লীগ থেকে, তার জন্ম শিবির থেকে, তার জন্ম জামাত ইসলাম। মির্জা আব্বাসের সাথে যারা কালকে খারাপ ব্যবহার করেছেন, আমি মনে করি তারাই এই খুনের সাথে জড়িত। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আজকে যে আমাদের এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা হলো আমাদের ভাই গতকালকে হাদিকে আপনার গুলি করা হয়েছে। শুধু হাদি নয়, এর আগেও আপনারা জানেন চিটাগাংয়ে আপনার আমাদের এক অঙ্গ সংগঠনের সদস্য সচিবকেও গুলি করা হয়েছে, চিটাগাংয়ে এক প্রার্থীকেও আপনার গুলি করা হয়েছে। আপনারা জানেন দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করে আপনার একটি পর্যায়ে এসে সবার উপস্থিতিতে ছাত্র জনতার মাধ্যমে আপনার স্বৈরাচার sheikh hasina পালাতে বাধ্য করেছে। কিন্তু আমাদের বর্তমান যে সরকার অবস্থান করছেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে প্রথম থেকে বলেছিলেন এই সরকারের পাশে থাকার জন্য, এই সরকারকে সহযোগিতা করার জন্য। আমরা অদ্য আজকে পর্যন্ত এই সরকারকে সহযোগিতা করতেছি শুধু এই দেশে একটি নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য। আজকে দীর্ঘদিন স্বৈরাচার sheikh hasina আপনারা দেখেছেন দিনের ভোট রাতে করে আপনারা বারবার আপনার দুর্নীতির মাধ্যমে তিন তিনবার আপনার এই দেশে আপনার পরিচালনা করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় আজকেও আমরা দেখছি যে সেই স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মা আপনার বর্তমানেও আপনার বাংলাদেশে ভর করছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে গোলাগুলি গুলি হচ্ছে, এটা হলো নির্বাচনকে বানচাল করার একটি ষড়যন্ত্র। দেশ বিদেশ মিলে এই ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। আমরা ইনশাল্লাহ বিগত দিনে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যেইভাবে আপনার আমরা মোকাবেলা করে এসেছি, আমরা যে কোনো ষড়যন্ত্রকে প্রতিরোধ করে ইনশাল্লাহ এই বাংলার মাটিতে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন বর্তমান সরকার তফসিল ঘোষণা করেছিল গত পরশুদিন, পরের দিনই আপনার গুলিবিদ্ধ। এই দেশের এই বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণ আমাদের নেতা যেন বাংলাদেশে না আসতে পারে, তাই আমাদের সচেতন থাকতে হবে। দীর্ঘ 17 বছর আপনারা নিজের জীবন বাজি রেখে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, নিজের ফ্যামিলির চিন্তা করেন নেই, মৃত্যুর চিন্তা করেন নেই, গুলির সামনে দাঁড়িয়ে আন্দোলন করেছেন। ইনশাল্লাহ আমি মনে করি তার চেয়েও যদি কঠিন সময় বাংলাদেশে আসে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা মোকাবিলা করেই সামনের দিকে এগিয়ে যাবে।
এই দেশে যত চেষ্টা করুক না কেন নির্বাচন বানচাল করার, এটা কোনোভাবেই সন্ত্রাসীরা পারবে না। আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন, তাই আমরা হুঁশিয়ার করে বলতে চাই, গতকালকে আরেকটি জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, আমাদের সাবেক মন্ত্রী, যুবদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি মির্জা আব্বাসের সাথে যারা কালকে খারাপ ব্যবহার করেছেন, আমি মনে করি তারাই এই খুনের সাথে জড়িত। অবিলম্বে বর্তমান প্রশাসনের কাছে আমরা এই বিচার দাবি করছি, একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে জোর দাবি করছি এই বিচার যেন বাংলার মাটিতে হয়।